নিজেকে ভালো মতো জানা যে আমি কি চাই, আমার ফিলোসফিটা কি, বা আমার নিডটা কি, বা আমি আসলে আমার নিজেকে কিভাবে দেখতে চাই। আপনি সবসময় খুব বেশি যে কোনো প্রবলেমগুলো পার্সোনালাইজ করে ফেলেন, আমারই সমস্যা, আমারই ভুল, এবং আপনি আপনার যেই চাহিদা ওটাকে আপনি একেবারে সবার শেষে রাখেন। আমি যদি ওর ভালোবাসা পেতে চাই তাহলে আমাকে ওর মন মতো চলতে হবে, ও ও ও কীভাবে ভালো থাকবে ওটাকে আমার প্রায়োরিটি দিতে হবে, তাইলে ও আমাকে ছেড়ে যাবে না, তাহলে আমি ভালোবাসা পাওয়ার যোগ্য হব। এই যে ট্রানজিশন পিরিয়ডে আপনার বারবার মনে হবে আগেই তো ভালো ছিলাম, আগেই তো ওর কথা মতো চলতাম, কোনো সমস্যা হতো না, এখন কেন দরকার আমার স্বপ্নগুলো বলার, বা কেন দরকার আমার ইচ্ছা পূরণ করার, কেন দরকার যে আমি কি পছন্দ করি, আমি সম্পর্কটা কীরকম চাই এটা বলতে গেলাম। অ্যাংশাস প্রিঅকুপাইড অ্যাটাচমেন্ট স্টাইলে যখন একজন মানুষ সাফার করে থাকেন, সাধারণত উনি ওনার পার্টনারের উপরে অনেক বেশি ডিপেন্ডেন্ট থাকেন। পার্টনারের কাছ থেকে কন্টিনিউয়াস ওনাকে রিঅ্যাসুরেন্স নিতে হয় এবং রিঅ্যাফার্মেশনগুলো ওনার খুব বেশি প্রয়োজন হয় যে ওনার পার্টনার ওনাকে ভালোবাসেন, ওনাকে ছেড়ে চলে যাবেন না, এবং she or he is enough for her or his partner. বা এরকম দেখা যায় যে কন্টিনিউয়াসলি উনি হয়তো ইনসিকিউর ফিল করেন এবং ওনার ট্রাস্ট ইস্যু কাজ করে, তারপর পার্টনারকে ওনাকে আস্তে আস্তে করে বোঝাতে হয় যে না, আমি তোমাকে ছেড়ে কখনো চলে যাব না এবং তুমি আমার জন্য ওয়ার্দি এবং তুমি আসলে একজন ভালো মানুষ। আবার অনেক সময় দেখা যায় যে পার্টনারকে কোনো রকম পার্সোনাল স্পেস একজন অ্যাংশাস প্রিঅকুপাইড অ্যাটাচমেন্ট স্টাইলে সাফার করা মানুষ অফার করতে পারেন না। উনি এটা নিতেই পারেন না যে ওনার পার্টনার কেন আলাদা একটা সময় কাটাবে, আলাদা স্পেস লাগবে। ওনারা অলওয়েজ we time কাটাতে চান, মি টাইম স্পেস বা এই জিনিসটাই উনি কখনোই বিশ্বাস করতে পারেন না। ওই সময় ওনার মধ্যে যেটা কাজ করে, মেবি আমার পার্টনার হয়তো পরকীয়াতে জড়িয়ে যাচ্ছে বা ফিয়ার অফ মিসিং আউট, এরকম বিভিন্ন রকমের কমপ্লেক্সিটি ওনার ভেতরে কাজ করতে থাকে। এবং ওভারঅল যেই সাফারিংসটা ওনার তৈরি হচ্ছে এটা কিন্তু ছোটবেলা থেকে তৈরি হয় এবং এটা নিয়ে আমি অলরেডি আপনাদের সাথে অনেকবার কথাও বলেছি, আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সো যখন একটা মানুষের ভেতরে এই ইনসিকিউরিটিটা থাকে যে আমাকে আমার care giver, primary care giver আমাকে ছেড়ে চলে যাবে, বা একটা আনসার্টেনিটি, এই বুঝি চলে গেল, বা আমি যদি এই কাজটা না করি তাহলে আমাকে ভালোবাসবে না, আমাকে এটা করতে হবে, একটা কন্ডিশন সেট করা, তখন এই জিনিসগুলো থেকে নিজের ভেতরে একটা ইনসিকিউরিটি তৈরি হয়ে যায় যে যেটা কিনা পরবর্তীতে নিজের লাইফ পার্টনারের উপরে আসলে রিফ্লেকশনটা খুব বেশি আসে। অফিস, ফ্রেন্ডশিপ বা অন্যান্য রিলেশনশিপের ক্ষেত্রেও জিনিসটা আসে, কিন্তু বেশি যে সাফার করেন ওনারা হচ্ছে লাইফ পার্টনার। এবং লাইফ পার্টনার অনেক সময় পাজলড হয়ে যান যে আমি আসলে এই মানুষটা তো আমাকে ভালোবাসে, উনি আমার জন্য সব কিছু করতে পারছে, বাট আমি এত সাফোকেটেড কেন ফিল করি, বা আমার আসলে আমার ভেতরে কি প্রবলেম, আমি ওর সাথে কেন কানেক্ট করতে পারি না, বা ও আসলে কেন আমাকে বিশ্বাস করতে পারে না। অনেক সময় একজন হেলদি বাউন্ডারির মানুষও যদি ওনার সাথে থাকেন, উনিও কনফিউজ হয়ে যান যে মানুষটা এত ভালোবাসে, but why am I feeling suffocated? So এই অ্যান্সারটা খুঁজতে খুঁজতে অনেক সময় দেখা যায় যে না, আসলে মন মানছে না, থাকতে পারছি না, let's break up. অনেক সময় সম্পর্কগুলো ভেঙে যায়। তাহলে কিভাবে আমরা এই অ্যাটাচমেন্টটা থেকে বের হয়ে আসতে পারি? সো এইখানে আমাদেরকে ফার্স্ট অফ অল যে জিনিসটা বুঝতে হবে যে অ্যাংশাস প্রিঅকুপাইড অ্যাটাচমেন্ট স্টাইলে কন্টিনিউয়াসলি একজন মানুষের এক্সটার্নাল ভ্যালিডেশনের প্রয়োজন হচ্ছে এবং ওনারা ওনাদের যে ইন্টারনাল নিডটা বাহির থেকে ফিল আপ করতে চাচ্ছেন। সো এই ব্যাপারটাই ওনাদেরকে আস্তে আস্তে করে ভেতর থেকে ফিল আপ করাটা শিখতে হবে এবং ওনাদের ইন্ডিভিজুয়েশনটা ডেভেলপ করতে হবে যে নিজেকে ভালো মতো জানা যে আমি কি চাই, আমার ফিলোসফিটা কি বা আমার নিডটা কি বা আমি আসলে আমার নিজেকে কিভাবে দেখতে চাই, আমার কোন জিনিসগুলো ভালো লাগে বা আমার বেড়ে ওঠার পথে এই যে কষ্টগুলো আমাকে আঘাত করেছে এটা আসলে আমাকে কিভাবে শেপ করেছে বা রিশেপ করতে হবে নিজেকে, এরকমভাবে নিজেকে খুব হাতড়ে হাতড়ে জানা। অনেক সময় এটা আমরা যখন আসলে একটা ডিস্টর্টেড বিলিফের মধ্যে থাকি, আমাদের পক্ষে সম্ভব হয় না যে নিজের ওই ডিস্টর্টেড বিলিফ সিস্টেমটাকে ব্রেক করে ওটার বাহির থেকে আমি দেখব যে আসলে আমার এগুলো তো ভুল। সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার পার্টনার বলেন, আপনার ফ্রেন্ড বলেন বা আপনার যদি ক্লোজ কাজিন বা সিবলিং থাকে, ওনারা আপনাকে নিয়ে যে কমপ্লেনগুলো করেন, আপনি ওই জিনিসগুলো দেখতে পারেন যে আসলেই এই জিনিসগুলো কি ডিস্টর্টেড, এটা অন্যরা কিভাবে করে, আমি কিভাবে কানেক্ট করি, বা আমার যে রিলেশনশিপগুলো ব্রেকআপ হচ্ছে ওদের কমপ্লেনটা কী ছিল। এবং এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, যখন আপনি কমপ্লেনগুলো নেবেন, যেহেতু আপনার এপি অ্যাটাচমেন্ট স্টাইল, আপনি সবসময় খুব বেশি যে কোনো প্রবলেমগুলো পার্সোনালাইজ করে ফেলেন, আমারই সমস্যা, আমারই ভুল, এবং আপনি আপনার যেই চাহিদা ওটাকে আপনি একেবারে সবার শেষে রাখেন যে আমি সবার নিড ফুলফিল করব, এরপরে আমি আমার নিজেকে দেখবো, মানে নিজেকে চরম অবহেলায় আপনি রাখেন। কাজেই কমপ্লেনগুলো দেখতে গেলেও আপনি দেখা যাবে কিছু ভুল কমপ্লেনও নিজের ঘাড়ে চাপিয়ে নেবেন। কাজেই সবচেয়ে বেস্ট হয় যখন আপনি আপনার এই যে ইন্ডিভিজুয়েশনটা নিয়ে কাজ করবেন, নিজেকে জানার চেষ্টা করবেন, আপনি অবশ্যই প্রফেশনাল কারো হেল্প নেবেন বা যিনি আসলে আপনাকে ভালো বুঝতে পারেন বলে আপনি বিশ্বাস করেন ওরকম কারো হেল্প নেবেন, যিনি আপনাকে একটা পজিটিভ ভাইব দিতে পারবে। এবং এখানে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট যে আপনি যখন এই যে নিজের সম্পর্কে জানা শুরু করছেন, আপনাকে একটা জিনিসও মাথায় রাখতে হবে যে আপনাকে আস্তে আস্তে করে আপনার যে চাহিদাগুলো আপনি বের করছেন, আপনার স্বপ্নগুলো আপনি খুঁজে বের করছেন, ওগুলোকে প্রায়োরিটি দিতে হবে। সো সেকেন্ড পয়েন্ট যেটা, যে আপনার নিজেকে জানা, তারপরে আপনার নিজের যে স্বপ্ন, নিজের যে বিশ্বাস, নিজের মানে যেই চাহিদাগুলো আছে ওগুলোকে প্রায়োরিটিতে আনা। কারণ কি সাধারণত ছোটবেলা থেকে তো আমরা এইভাবেই বড় হয়েছি, যখন এপিটা নিয়ে আমরা বড় হই যে আমি আমার নিজের চাহিদাগুলো পূরণ করতে পারবো না, আমি যদি ওর ভালোবাসা পেতে চাই তাহলে আমাকে ওর মন মতো চলতে হবে, ও ও ও কীভাবে ভালো থাকবে ওটাকে আমার প্রায়োরিটি দিতে হবে, তাইলে ও আমাকে ছেড়ে যাবে না, তাহলে আমি ভালোবাসা পাওয়ার যোগ্য হব।
এই যে ভয়গুলো, এটা করতে করতে একটা সময় যেটা দেখা যায়, আমার subconscious mind kind of auto pilot মোডে চলে যায় যে আমার নিজের যে কোনো চাহিদা থাকতে পারে, স্বপ্ন থাকতে পারে, এটাকে বিশ্বাসই করতে পারি না, বা এটা বিশ্বাস যদি করতেও পারি, এটাকে সবসময় আমরা অবদমন করতে থাকি এবং এমনভাবে আমরা জিনিসটাকে অবদমিত করি, একটা পর্যায়ে গিয়ে আমরা আমাদের নিজেদের ভয়েসটাই হারিয়ে ফেলি এবং নিজের স্বপ্নগুলোকে বলতে, নিজের ইচ্ছাগুলোকে বলতেও আমরা খুব শেকি ফিল করি যে আচ্ছা মানুষ কি বলবে, এটাকে আসলে বলার মতো কোনো বিষয় কিনা। কিন্তু আমাদেরকে একটা জিনিস মাথায় রাখা যে আমি আমার রিলেশনশিপটা কীরকম দেখতে চাই, আমি আমার নিজের ক্যারিয়ারের দিকটাতে কীরকম দেখতে চাই, আমি আমার ফ্রেন্ড সার্কেল কীরকম দেখতে চাই, আমি আমার নিজেকে কিভাবে উপস্থাপন করতে চাই। এই জিনিসটা যখন আমার নিজের ভেতর থেকে আমি করতে পারবো, আমার তখন না যেটা হবে, বাইরের মানুষ যদি আমাকে কোনো একটা নেগেটিভ একটা রিমার্কও দেয়, আমি অত বেশি ভালনারেবল ফিল করবো না। কারণ কি, আমি অ্যাটলিস্ট এইটা জানতে পারতেছি যে আমি আসলে কেমন একটা মানুষ, আমি কি চাই এবং আমি ওইটা স্বপ্নটা পূরণ করার জন্য আগাচ্ছি এবং এটা কমপ্লিটলি মেক সেন্স করে এবং এটা আমার রাইট যে আমি আমার নিজেকে আমার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং এই যাওয়ার পথে কেউ যদি আমাকে কোনো রকম ক্রিটিসাইজ করে, এটার মানে কখনো এটা না যে আমার এই স্বপ্নটা ওয়ার্দি না, আমি ভালোবাসার জন্য যোগ্য না। আমার এই যে কথাগুলো, এই কথাগুলো আপনি যদি আস্তে আস্তে করে আপনার নিজের ভেতরে নিয়ে আসতে পারেন এবং প্রফেশনাল হেল্প বা নিউট্রাল যিনি আপনাকে পজিটিভ ভাইব দিতে পারে, ওই হেল্পটা যদি আপনি নিতে পারেন, তখন আপনি আস্তে আস্তে দেখবেন যে আপনি আপনার থার্ড পয়েন্টে যেতে পারবেন যে এই যে আপনি নিজেকে জানলেন, নিজেকে প্রায়োরিটি দিচ্ছেন এবং ক্রিটিসিজমগুলো তো আসছে, সো তখন যেটা থার্ড স্টেপ হবে, আপনার এংজাইটি তৈরি হতে থাকবে। কারণ আপনার তো কষ্টটাই ওখানে, আপনার তো স্ট্রাগলটাই ওইখানে যে মানুষকে ভালোবাসার জন্য আপনাকে সবসময় তাকে অতিরিক্ত দিতে হবে, কম দেওয়া যাবে না এবং আপনার ভয়গুলো তো ওনারা আপনাকে ছেড়ে যাবে। কাজেই যখন আপনি নিজেকে জেনে আপনার স্বপ্ন পূরণের পথে হাঁটা শুরু করলেন, নির্ঘাত আপনার ভেতরে এংজাইটি তৈরি হবে, আপনার ভেতরে অস্থিরতা আসতে থাকবে, আপনি কিছুতেই শান্ত থাকতে পারবেন না। এই যে ট্রানজিশন পিরিয়ডে আপনার বারবার মনে হবে আগেই তো ভালো ছিলাম, আগেই তো ওর কথা মতো চলতাম, কোনো সমস্যা হতো না, এখন কেন দরকার আমার স্বপ্নগুলো বলার, বা কেন দরকার আমার ইচ্ছা পূরণ করার, কেন দরকার যে আমি কি পছন্দ করি, আমি সম্পর্কটা কীরকম চাই এটা বলতে গেলাম। কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা সম্পর্কে ডিফারেন্ট ওপিনিয়ন আসতেই পারে, ডিসএগ্রিমেন্ট আসতেই পারে, এটা অ্যাবসলিউটলি ওকে। এবং ডিসএগ্রিমেন্ট হওয়া মানে কখনোই এটা না যে আপনি ভালোবাসার জন্য অযোগ্য। একটা সম্পর্কে আপনি কখনো অন্য একটা মানুষের হাতের পুতুল হয়ে থাকতে পারবেন না এবং অপরপক্ষের মানুষটা অবশ্যই যদি একজন হেলদি অ্যাটাচমেন্টের মানুষ হন, উনি আপনার ডিসএগ্রিমেন্ট নিতে পারবেন। যদি একটা সম্পর্কে আমরা একটা কনস্ট্রাকটিভ ডিসকাশনে যেতে না পারি, তাহলে ওটা কি হেলদি রিলেশনশিপ হতে পারে? সো ফার্স্ট অফ অল আপনাকে অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে যে ডিসএগ্রিমেন্ট বা ডিফারেন্ট ওপিনিয়ন হওয়া মানে কখনোই সম্পর্কে শেষ হওয়া না। এবং দ্বিতীয়ত আপনাকে সবসময় মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা, যাতে আপনি ব্রিদিং এক্সারসাইজ বলেন বা আপনি আপনার নিজেকে একটু ডিস্ট্র্যাক্ট করে হলেও আপনার যে নার্ভাসনেস বা আপনার যে এংজাইটি ফিলিংটাকে, ওটাকে আপনি আস্তে আস্তে কাম ডাউন করতে পারেন, আপনি নিজেকে রিল্যাক্সেশনের দিকে নিয়ে যেতে পারেন। এবং এর পরবর্তী যে স্টেপটা, আপনাকে নিজেকে কোয়েশ্চেন করতে হবে যে আমি আসলে পুরো ঘটনাটা, একটা ঘটনায় আমি ডিসএগ্রি করলাম বা আমি আমার নিজেরকে যে জানার পরে আমি যে স্বপ্নটা নিয়ে আসলাম, এরপরে একটা কেওস হচ্ছে, কারণ এতদিন আমি বলিনি, সো এখন একটা ধাক্কা সবাই খাচ্ছে। এবং এই কেওসে আমি পুরো স্টোরি লাইনটাকে কীভাবে সেট আপ করছি, আমি কি এই জিনিসটাকে এইভাবে দেখছি যে এটার ইন্টেন্সিটি হয়তো 2, কিন্তু আমি এটাকে কাইন্ড অফ 4-6 হিসেবে দেখে ফেলছি। জিনিসটা এরকম, আমি দেখলাম সামনে দিয়ে একটা মাকড়সা হেঁটে যাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে মানে আমি একটা রুমের ভেতরে এবং পুরো রুম জুড়ে মাকড়সা, এবং সে আমার মানে প্রচণ্ড ভয়, আমার প্যানিক অ্যাটাক হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে কিনা। মানে ইন্টেন্সিটি লেভেলটা আপনার বোঝা, নিজের মানে স্টোরি লাইনটাকে আপনার কোয়েশ্চেন করা এবং জিনিসটাকে খুব নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে বা রোবোটিক স্টাইলে আপনার অ্যানালাইসিস করা, যে র্যাডিক্যাল ট্রুথ, যেটা আমি এর আগেও বলি, সবসময় বলেছিও, আমার ভিডিওতেও আপনারা দেখবেন যে ওভারঅল সিচুয়েশনটাকে খুব রোবোটিক স্টাইলে অ্যানালাইসিস করেন যে এই জিনিসটা অ্যাকচুয়ালি উনি আমাকে এই কথাটা বলেছেন, আমি এই কথাটা বলেছি এবং এটার ফলশ্রুতিতে উনি আমাকে পাল্টে কথাটা বলেছেন। এই যে আপনি খুব র্যাডিক্যাল ট্রুথ বা একটা রোবোটিক স্টাইলে আপনি এটাকে অ্যানালাইসিস করছেন, আপনি তখন জিনিসটা বুঝতে পারবেন যে আমি হয়তো অ্যাজিউম করে এটার ইন্টেন্সিটিটাকে অনেক বেশি বাড়িয়ে ফেলেছি। এবং এর পরবর্তীতে আপনি আস্তে আস্তে করে এগিয়ে নিজেকে কাম ডাউন করে যেটা আপনি করেন, একটা হেলদি বাউন্ডারি আস্তে আস্তে সেট করেন। আপনার যে পিপল প্লিজার একটা টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। না হলে আপনি অলওয়েজ সব বিষয়ে পার্সোনালাইজ করবেন, সব ধরনের সব ঘটনায় দোষ আপনি আপনার নিজের ঘাড়েই টেনে নেবেন। আপনার মনে হতে থাকবে যে সবাই আপনাকেই আসলে ক্রিটিসিজম দিচ্ছে, আপনি একটা কিছু বললেও মানুষ আপনার ভুল ধরবে এবং আপনি আসলে ওয়ার্দি না। এই জিনিসগুলো থেকে আপনি তখনই বের হতে পারবেন যখন আপনি ওই যে হেলদি বাউন্ডারিটা আপনার লাস্ট স্টেপ আপনি সেট করবেন। কারণ অলরেডি আপনি আপনার নিজেকে জানেন, অলরেডি আপনি এটাও জানেন যে আপনার নিজেকে প্রায়োরিটাইজ করতে হবে, সম্পর্কগুলোতে ডিসএগ্রিমেন্ট করা যেতে পারে, নিজেকে আপনি কাম ডাউন করতে পারছেন। এবং লাস্টলি আস্তে আস্তে করে আপনি আপনার যখন স্টোরি লাইনটাকে কোয়েশ্চেন করে ফেলেছেন, এখন এটা হাই টাইম আপনি আস্তে আস্তে একটা হেলদি বাউন্ডারি সেট করবেন এবং এটা আপনি বলবেন যে মানুষকে খুশি করাটাই আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য সবার সাথে যাদেরকে আমি ভালোবাসি তাদেরকে নিয়ে ভালো থাকা। আমাদের খুব কমন একটা মিসকনসেপশন থাকে এই এপিতে, আমার ওকে খুশি রাখতে হবে, আমার ওকে ভালো রাখতে হবে। এটার ফলে আমি এগেইন আমার নিজেকে সবার শেষে রাখি, কিন্তু লাইনটা পরিবর্তিত হবে। লাইনটা হবে আমি আমার ভালোবাসার মানুষদের সাথে আমি হাসি খুশি একটা জীবন কাটাতে চাই। এবং তখনই আপনি দেখবেন যে আপনি পিপল প্লিজার ওই মানুষটা আর নেই, আপনার ট্রমাটা আপনি আস্তে আস্তে হিল করতে পারছেন, কারণ আপনি অলরেডি নিজেকে জানার পথে আপনার অতীতকে আপনি ফেস করে এসেছেন, ট্রমাগুলোকে আপনি ফেস করে এসেছেন। এবং এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যদি আপনি নিজে থেকে আপনার ট্রমা হিল করতে না পারেন অবশ্যই আপনি প্রফেশনাল হেল্প নেন, না হলে আপনি আসলে এমন একটা অ্যাটাচমেন্ট স্টাইলে সাফার করছেন যেখানে আপনি সবসময় ভুল সম্পর্কে জড়াবেন ঠিক এমনও না। আপনি আসলে একটা সম্পর্কে জড়ানোর পরে একই প্যাটার্নের অ্যাটাচমেন্ট ইনসিকিউরিটি শো করবেন, যেটায় আপনার পার্টনার যদি হেলদি বাউন্ডারি থাকে উনিও সাফোকেটেড হবে, আর আপনার পার্টনারের যদি ইনসিকিউর অ্যাটাচমেন্ট স্টাইল থাকে বা পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে উনি তো অবশ্যই ট্রিগার হয়ে যাবেন এবং আপনি সবসময় দিন শেষে একটা আনহেলদি রিলেশনশিপেই আপনি সার্ভাইভ করতে থাকবেন এবং আপনি বলতে থাকবেন যে আমার সাথেই কেন এরকম হয় এবং ছেলেরাই সবসময় খারাপ বা মেয়েরাই সবসময় খারাপ। বা জিনিসটা এখানে কাজ করতে হবে যে আমাকে আমার নিজেকে নিয়ে কাজ করাটা, আমি ওটা করেছি কিনা।